আসসালামু আলাইকুম। ABC Bangla world নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
পুরোদমে ইসরাইল, ফিলিস্তিন, ইরান, হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরানের প্রতিরক্ষা শক্তি বন্ধুদেরকে গর্বিত এবং শত্রুদেরকে ভীত সশস্ত্র করছে বলছে সর্বোচ্চ নেতা। জানিয়ে দিব যুদ্ধবিরতির মাঝেই গাজায় ইসরায়েলের বিমান হামলা। আরও জানিয়ে দিব পরমাণু অস্ত্রের হ্রাস টানতে রাশিয়া ও চীনের সঙ্গে কাজ করতে আগ্রহী ট্রাম্প। এবং আরও জানিয়ে দিব ন্যাটো জোটভুক্ত দেশগুলোকে ইউরোপে তাদের ভূমিকা বাড়াতে পেন্টাগনের প্রধান আহ্বান। সর্বশেষ জানিয়ে দেব রাশিয়াকে পুনরায় G7 জোটে ফিরিয়ে আনতে চান ডোনাল্ড ট্রাম্প। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরও কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। ইরানের প্রতিরক্ষা শক্তি বন্ধুদের গর্বিত এবং শত্রুদের ভীত সশস্ত্র করছে বলছে সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ ওজামা খামেনী দেশের প্রতিরক্ষা ক্ষেত্রে উদ্ভাবন ভিত্তিক অগ্রগতি অব্যাহত রাখার ওপর জোর দিয়ে ইসলামী বিপ্লব বার্ষিকী উপলক্ষে ফার্সি 22 বাহমান অর্থাৎ 10ই ফেব্রুয়ারি এর শোভাযাত্রাকে জনজাগরণ হিসেবে অভিহিত করছেন। তিনি বলছেন, শত্রুদের ব্যাপক প্রচারণা এবং প্রতারণাপূর্ণ সফটওয়্যারের মাধ্যমে ইসলামী বিপ্লবের বিজয় বার্ষিকীর শোভাযাত্রা জনগণের বিপুল উপস্থিতি একটি মহান জাতীয় আন্দোলন ও গণজাগরণ। সর্বোচ্চ নেতা আরো বলেন, ইরানি জাতি গোটা বিশ্বের কাছে ঐক্যের বার্তা পৌঁছে দিয়েছে। শত্রুদের একের পর এক বোকামিপূর্ণ হুমকি মোকাবেলায় তারা ইসলামী বিপ্লবের বিজয় বার্ষিকীর শোভাযাত্রায় নিজেদের পরিচিত এবং শক্তি প্রদর্শন করছে। ইরানের প্রতিরক্ষা শিল্পের সঙ্গে জড়িত একদল বিজ্ঞানী ও বিশ্লেষক এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তারা বুধবার সর্বোচ্চ নেতার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এ মন্তব্য করেন। পার্স টুডে এসব তথ্য জানিয়েছেন। তিনি দেশের নিরাপত্তা রক্ষার বিষয়টিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে অভিহিত করে বলেন, বর্তমান ইরানের প্রতিরক্ষা শক্তির বিষয়টি সবার কাছে স্পষ্ট এবং আমাদের বন্ধুরা তাতে গর্বিত। শত্রুরা ইরানের প্রতিরক্ষা শক্তিকে ভয় পায়। এই বাস্তবতা যে কোনো দেশের জন্যই গুরুত্বপূর্ণ। আয়াতুল্লাহ খামেনী বলেন, প্রতিরক্ষা খাতে অগ্রগতি থামানো যাবে না। যেমন ধরুন, ক্ষেপণাস্ত্র কতটুকু নিখুঁতভাবে আঘাত হানবে সেটার একটা নির্দিষ্ট সীমা আমরা আগেই নির্ধারণ করছিলাম, কিন্তু এখন আমরা মনে করি এটা অপর্যাপ্ত এবং আমাদেরকে আরো সামনে এগোতে হবে, উন্নতি অব্যাহত রাখতে হবে। তিনি আরো বলেন, দেশের প্রতিরক্ষা শিল্পের অগ্রগতি অব্যাহত রাখতে চাইলে আপনাকে অবশ্যই উদ্ভাবনের উপর মনোযোগ দিতে হবে। সৃজনশীল ও উদ্ভাবনে কোনো সীমা পরিসীমা নেই। তিনি বলেন, প্রতিরক্ষা শিল্পের অগ্রগতি বিশ্বে আমাদের প্রতিরক্ষা শক্তি র্যাঙ্কিং উন্নত করছে, তবে এর অর্থ এই নয় যে বর্তমান পরিস্থিতিতে থেমে থাকবো এবং এটাকে যথেষ্ট মনে করব। এর আগে বুধবার সকালে ইরানের সশস্ত্র বাহিনীর সর্ব অধিনায়ক আয়াতুল্লাহ ওজামা খামেনির 1 ঘন্টা ধরে প্রতিরক্ষা মেলা পরিদর্শন করেন। সে মেলার নাম দেওয়া হয়েছে শক্তিমাত্রা 1403।
এই মেলায় প্রতিরক্ষা শিল্পের খাতে বিজ্ঞানী এবং বিশ্লেষকদের সর্বশেষ সক্ষমতা ও অর্জন তুলে ধরা হয়েছে। এই মেলায় আকাশ প্রতিরক্ষা, ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র, স্মার্ট যুদ্ধাস্ত্র, মহাকাশ প্রযুক্তি, ড্রোন ও বিমান, নৌযান এবং জ্বালানি ক্ষেত্রে ব্যবহৃত উন্নত সরঞ্জাম ও নতুন প্রযুক্তি প্রদর্শন করা হয়েছে। এই পরিদর্শনের প্রতিরক্ষা শিল্পে বিশ্লেষকরা বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজনীয় ব্যাখ্যা তুলে ধরছেন। সূত্র পার্স টুডে। যুদ্ধবিরতির মাঝেই গাজায় ইসরায়েলির বিমান হামলা। যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও ফিলিস্তিনি অবরুদ্ধ গাজায় বৃহস্পতিবার ১৩ ফেব্রুয়ারি বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি দখলদার সেনাবাহিনী। তবে এটি তাৎক্ষণিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে তুরস্কের সংস্থা আনাদোলু। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করছে তারা একটি রকেট লঞ্চারকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। এটি গাজা ভূখণ্ডের ভেতর থেকে রকেট ছুটতে ব্যবহার করা হতো বলে দাবি করা হয়েছে বিবৃতিতে। প্রত্যক্ষদর্শীদের মতে একটি ইসরায়েলি ড্রোনের মধ্যে গাজায় বুরেজ শরণার্থী শিবিরের পূর্বে কৃষি এলাকায় একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে। তবে এই ড্রোন হামলায় তাৎক্ষণিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এছাড়া ইসরায়েল এই হামলার বিষয়ে ফিলিস্তিনিদের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। ফিলিস্তিনির অবরুদ্ধ গাজায় ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। দীর্ঘ ১৫ মাসের এই হামলায় নিহত হয়েছে ৪৮,০০০-এর বেশি ফিলিস্তিনি, আরও নিখোঁজ রয়েছে ১২,০০০-এর বেশি। এছাড়া এ সময় আহত হয়েছে ১ লাখেরও বেশি মানুষ। গাজায় গত ১৯ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, যদিও এখন সে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। এদিকে ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা শিনবেটের প্রধান রনিন বার বৃহস্পতিবার ভোরে গাজায় সামরিক হামলা জোরদারের হুমকি দিয়েছিলেন। ইসরায়েলি বাহিনী বিভিন্ন পরিস্থিতির উচ্চ সতর্কতা অবলম্বন করছে। পরমাণু অস্ত্রের হ্রাস টানতে রাশিয়া ও চীনের সঙ্গে কাজ করতে আগ্রহী ট্রাম্প। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার বলছে তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে পারমাণবিক অস্ত্রাগারের সীমা আরোপ করার বিষয়ে কথা বলতে চান। ওভাল অফিসের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, তার দ্বিতীয় মেয়াদে পরমাণু নিরস্ত্রীকরণ হবে একটি অন্যতম লক্ষ্য। এদিকে সোমবার রাশিয়া জানিয়েছিল, বিশ্বের দুটি বৃহত্তম পারমাণবিক শক্তি মস্কো এবং ওয়াশিংটনের মধ্যে পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণের শেষ অবশিষ্ট স্তম্ভ বাড়ানোর দৃষ্টিভঙ্গি আশাব্যঞ্জক দেখাচ্ছে না, বরং পরিস্থিতি অচল বলে মনে করছে তারা। রাশিয়ার এমন মন্তব্যের পর বৃহস্পতিবার ওভাল অফিসের সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প বলেন, তিনি পারমাণবিক নিরস্ত্রীকরণের পদক্ষেপকে সমর্থন করেন। সেই সঙ্গে তিনি জানান, পারমাণবিক অস্ত্র তৈরির কোনো কারণ নেই। একই সঙ্গে ট্রাম্প জানায়, তিনি ইতিমধ্যে পুতিনের সাথে তার প্রথম মেয়াদে পারমাণবিক অস্ত্র কমানোর বিষয়ে একটি সমঝোতা পৌঁছেছেন এবং চীন এতে সম্মত দিয়েছেন। তবে কোভিড-19 মহামারী শুরু হওয়ার পর প্রচেষ্টাটি ব্যর্থ হয়েছিল। পরবর্তীতে জো বাইডেনের সময় সেই আলোচনা বেশি দূরে আগায়নি। তবে এবার দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর ফের নতুন করে রাশিয়া ও চীনের সঙ্গে এই ব্যাপারে কথা বলবেন বলে জানিয়েছে ডোনাল্ড ট্রাম্প। যদিও আলোচনার জন্য কোনো নির্দিষ্ট সময়রেখা জানাননি তিনি। ট্রাম্প বলেন, আমাদের সামরিক খাত প্রায় $১ ট্রিলিয়ন খরচ করার কোনো কারণ নেই। আপনার $৪০০ বিলিয়ন খরচ করার কোনো কারণ নেই। চীন $৪০০ বিলিয়ন খরচ করতে যাচ্ছে। আমি বলতে চাচ্ছি, আমরা এটি নিষ্পত্তি করতে পারি। আমরা এটি অন্যান্য জিনিসগুলির ব্যয় করতে পারি। পারমাণবিক অস্ত্র নিয়ে ট্রাম্প আরো বলেন, আমাদের ইতিমধ্যেই এটি অনেক আছে যা দিয়ে আপনি পৃথিবীর 50 বার থেকে 100 বার ধ্বংস করতে পারবেন। চীন সেই সক্ষমতা অর্জনের চেষ্টা করছে, কারণ তারা অনেক পিছিয়ে আছে, কিন্তু তারা 5 বা 6 বারের মধ্যে সময় ও সমানভাবে হেরে যাবে। ন্যাটো জোটভুক্ত দেশগুলোকে ইউরোপ তাদের ভূমিকা বাড়াতে পেন্টাগনের প্রধান আহ্বান। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ ইউরোপের প্রতিরক্ষা ন্যাটোর ইউরোপীয় সদস্যদের আরও বেশি ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন। যেহেতু যুক্তরাষ্ট্র প্রশান্ত মহাসাগর সংলগ্ন তাদের মিত্রদের প্রতিরক্ষার দিকে মনোযোগ দিয়েছে। তিনি বলেন, এই জন্য ইউরোপীয় মিত্রদের প্রতিরক্ষা ব্যয় সম্ভবত উল্লেখযোগ্য হারে বাড়াতে হবে। বর্তমানে মোট দেশের উৎপাদন 2 থেকে 5% উন্নতি করতে হবে। বৃহস্পতিবার ব্রাসেলসের ন্যাটো সদর দপ্তরে হেগসেথ সংবাদদাতাদের বলেন, আমরা মূল্যবোধ সম্পর্ক যত খুশি থাকতে পারি, বলতে পারি মূল্যবোধ গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু আপনি মূল্যবোধকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারেন না, পতাকাকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারেন না এবং কড়া ভাষণকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারেন না। সামরিক শক্তি কোনো বিকল্প নেই। ন্যাটো ইউরোপীয় মিত্ররা 2014 সালের 2% প্রতিরক্ষা ব্যয়ের লক্ষ্যে ধার্য করার পর গত বছরের প্রথমবারের মতো তারা একত্রে তাদের মোট দেশজ উৎপাদন 2% অর্থাৎ প্রায় 38,000 কোটি ডলার ব্যয় করে। রাশিয়াকে পুনরায় G7 জোটে ফিরিয়ে আনতে চান ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার বলছে, তিনি রাশিয়াকে বিশ্বের উন্নত 7 দেশের জোট G7 এ ফিরিয়ে আনতে চান। মস্কোকে জোটটি থেকে বহিষ্কার করার ভুল ছিল বলে মন্তব্য করছেন তিনি। 2014 সালে ইউক্রেনের ক্রিমিয়া অঞ্চলে দখলের আগ পর্যন্ত শিল্পোন্নত দেশগুলো এই জোটের সদস্য ছিল রাশিয়া।